আজকে না বগুড়ার ভাষাত কথা কমু, কারণ জাকলিয়া কথা তার বাড়ি বগুড়া, বুঝছেন তো? কথা শুরুর আগে না ভিডিও দেখেন। দেখছেন মালাক চিনবার পাচ্ছেন তো না? এই আলম, এটা হলো আমাদের কেউ এক কয় ডিশ আলম, কেউ কেউ চানাচুর বিক্রেতা আলম। কিন্তু এ আবার মাল আবার কি করছে জানেন? জানেনই তো, এই মাল কিন্তু ওই আপনার নিজের নামের আগে ওই হিরো লাগে, সে কিন্তু একটা হিরো আলম সেজে গেছে। তো এই মাল আপনার কি করেনি কোন আমাক? আরবির গান গাছে, শ্রীলঙ্কার ভাষার গান গাছে, তারপরে আফ্রিকার ভাষার গান গাছে, এমন কোনো ভাষা নাই যে সে সেই ভাষার গান গায়নি। তা আবার কি করছে জানেন? এমন কোনো বিখ্যাত গান নাই যে গানটার সে সর্বনাশ করেনি। তো যাই হোক, নাটক করলো, সিনেমা করলো, গান করলো, মেলা কিছু করলো। কৃষক জানেন, একটা ভিউ পাওয়ার জন্য, ভিউ দিয়ে কিছু টাকা পয়সা কামাবি, সেই টাকা দিয়ে একটা জাত তুলবি। তো বাবা কর তুই। কিন্তু শেষমেশ কি করলো জানেন? সে রাজনীতিতে নামলো। কোনো দল কিন্তু তাক লাইনি, বুঝছেন? কিন্তু সে রাজনীতিতে নামলো। প্রথমে ইলেকশন করলো বগুড়া কাহালু নন্দীগ্রাম আসন, তো সেটি মার খেলো। মার খাওয়ার পরে সে কি কয়েকদিন কান্নাকাটি করলো যে আমি জিতে গেছিল, হামাক আবার জোর করে হারাই দিছে এরা, নানান কথাবার্তা করলো। ভালো কথা, বগুড়া সদরত গিয়ে ইলেকশন করলো, সেটি ওই একই কারবার হলো। তারপর কি করলো জানেন? তারপর সেই গুলশান 10 আসনে আরাফাতের বিরুদ্ধে দাঁড়ালো। সেটি কি মারটা যে খালো আপনারা তো দেখছেন, মার খাওয়ার সে কি দৌড়টা যে দিল। তারপরেও দেখেন এর কিন্তু লজ্জা নাই, সে কিন্তু বলেই যাচ্ছে যে সে মানুষের জন্য কাজ করবি, রাজনীতি করবি, হ্যান ত্যান নানা কথা বলে যাচ্ছে। কিন্তু সর্বশেষ কি হলো জানেন? সে এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওই রিজভির বিরুদ্ধে মামলা করেছিল। মামলা করার পরে সে কিন্তু বিরাটভাবে ফেঁসে গেছিল। পরে মাপ সাপ চায়া সে কিন্তু সেই মামলা তুলে নিয়ে রিজভির সাথে আবার হাত মিলাচ্ছে। এবার সর্বশেষ কি ঘটনা ঘটছে জানেন?
ঘটনাটা হলো, সে গেছে ওবায়দুল কাদের, তারপরে সাবেক নির্বাচন কমিশনার সহ বিভিন্ন ব্যক্তির নামে মামলা করবার নিয়ে গেছে। তো যা কোর্টত গেছে, কোর্টত যা মামলা করে বাইর হবি, তখন কিছু লোক তারে ধরে উত্তম মাধ্যম দিছে। তে উত্তম মাধ্যম দেওয়ার সময় শিক্ষা কিন্তু কান ধরে উঠবস করছে, নানান কথা করছে, কিন্তু সে তারপরে ওই উত্তম মাধ্যম খাওয়ার পরে অন্যখানে যায় যেভাবে সে মানে বক্তৃতা দিছে, জ্বালাময়ী বক্তৃতা, সে কথা আমি তো তার কিছু কইনি, আমাকে কেন মারলো, আওয়ামী লীগ আর বিএনপি একই, আমরা এক আওয়ামী লীগের তারা আবার এক বিএনপির হাতত পড়িচ্ছি, নানান কথাবার্তা করলো, ভালো কথা। কিন্তু তার তো এই পেদানির কথা কখনো মনে থাকে না। আবার দেখবেন কোন জায়গায় ইলেকশন হইলে সে আবার ঠিকই কিন্তু খারাপই, কিন্তু না, মাল এইবার কিন্তু আরেক অভিনয় ছাড়ছে। কি জানেন?
না, আল্লাহ যে কেন বাঁচে রাখছে আমি জানি না। আল্লাহ আমাকে মায়ের খাওয়ার জন্য বেঁচে রাখছে নাকি আমি তাও জানি না। আমাকে বারবার কেন মারতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে ফেলে দিচ্ছে নাকি আমি জানি না। খালি মার খাইতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে না কেন, পৃথিবী থেকে বিদায় করে না। কারণ আমি তো এই বাংলাদেশ ধর্মঘট করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না। অনেকে বলে ও হ্যাঁ, তা আমি কেন রাজনীতি করি, আমার কি যোগ্যতা আছে? কয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই, তাহলে আমাকে না কেন রাজনীতি হবে ভাই? আমি যেহেতু যোগ্যতা ব্যক্তি, সে বাংলাদেশ থাকার দরকার নেই। আমি না খেতে মানুষকে না দিয়ে আমি আমার মাকে যা খাওয়াবো, কারণ আমার মা মরে গেলে, আমি মরে গেলে আর মাকে খাওয়ার মূল্য নাই, তোর বাঁচানোর দরকার নাই। আমি আর মাকে বাঁচাবো এখন থেকে, আবার সোলকে বাঁচাবো, আর বউকে বাঁচাবো, কিন্তু তোদেরকে আর বাঁচাবো না। কারণ আমাকে তোরা স্বৈরাচার দালাল বলছে। এখন তোরা এখন মনে করে এক হিরো আলম তো বলছে না, এক হিরো আলম বাংলাদেশে রাজনীতি না করলে কি অন্যায় প্রতিবাদ কিছুই হবে না, কিছু হবে না। কারণ আপনারা সেটাকে রাজনীতি করলাম না, কথা বলবো না আপনাকে নামে। আজ থেকে আর বোবা হয়ে থাকবে হিরো আলম। দেখবেন হিরো আলম কোনো বিষয়ে আর কোনদিন কথা বলে কিনা দেখবেন তো আপনারা, বলবো না।
আলম, তুই তো আসলে একটা চানাচুর বিক্রেতা, তারপরে ডিশের ব্যবসা করছু, সে মিউজিক ভিডিও বানিয়ে এনা টিভিতে প্রচার করে, তোর যে নাখাস্তা চেহারা, সেই চেহারার দিকে তো মানুষ তাকাবার পারে না। এই তাকাবার পারে না বলেই তো বারবার দেখে, দেখে না মজা লাগে, মজা লাগে, বুঝছো? তুই তো সেটা বুঝতে পারিস না। তোর লাখ লাখ ভিউ হয়, লাখ লাখ ফলোয়ার, তাতে মনে করিস কি তুই মানে কি একটা কি হয়ে গেছিস। কে তুই আর কত কি করবো? নাটক করলু, সিনেমা করলু, আফ্রিকার ভাষায় গান গালু, সবগুলো গান গাওয়ার তেজ মারলু। এখন মানুষে কি কয় জানিস? মানুষ আতঙ্কে আছে, তুই না আবার কবে জাতীয় সঙ্গীত গায়ে দিস। তো এইবার তোর যদি লজ্জা থাকে, তুই যদি মায়ের খায় না সোজা হওয়ার পারিস, তাইলে তুই এগুলা সব কাম ছাইড়ে দেয়া সুন্দর সুন্দর ভিডিও বানা, সুন্দর সুন্দর গান কর, মানুষ এগুলোই দেখবি। এই রাজনীতি ফাজনীতি আইসা এই মায়ের খাওয়ার তোর দরকার নাই, মানুষের সাথে শত্রুতা করারও তোর দরকার নেই। তোকে আমি একটা ভালো পরামর্শ দিচ্ছি, তুই যেগুলো করছু সেগুলোই কর, করে করে আরো টাকা কামা, টাকা কামা আনা বড় লোক হোক, জাতো তোর। এই রাজনীতি করবে তো এই রাজনীতির প্যাচ গোজার মধ্যে তুই আসিস না তো। দেখছো তো কি মাইরটাই না মার দিছে, তুই কিন্তু মহা হিরো হয়া সে ওই 4-5 জনের কেলানি খায়া ঠিকই কিন্তু কান ধরে উঠবোস করছু। আর কি কান ধরে উঠবোস করবু না রাজনীতি ছাড়বু? কত হামাক আলম, এ আলম, ক ক ক কি করবু তুই? রাজনীতি তো ছাড়ে দেওয়ার ঘোষণা দিছু, আবার কি মাঠত নামবো? হ্যাঁ, যদি নামিস তাহলে আবার ওই কেলানি খাওয়ার জন্য হাজির থাকিস, কেলানি খাওয়ার জন্য প্রস্তুত থাকিস, বুঝছো? নাহলে কিন্তু তোর মুখ দিয়ে এইবার আফ্রিকার গান বেরোবি।
আফ্রিকানা, এ আফ্রিকানা।
ভালো থাকিস, সুস্থ থাকিস।